কালিহাতীতে বোরো ধানের বাম্পার ফলন, কৃষকের মুখে প্রশান্তির হাসি। গৌরাঙ্গ বিশ্বাসের প্রতিবেদনে বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় ২০২৪-২৫ অর্থ বছরের বোরো মৌসুম যেন এক আনন্দবার্তা হয়ে এসেছে। সময়মতো কৃষি পরামর্শ, উন্নত মানের বীজের ব্যবহার, সঠিক সময়ে সেচ ও সার প্রয়োগ এবং অনুকূল আবহাওয়া সব মিলিয়ে এবারের মৌসুমে বোরো ধানের বাম্পার ফলন দেখা গেছে। মাঠ জুড়ে এখন সোনালী ধানের হাসি আর কৃষকের চোখে মুখে ঝিলিকি দিচ্ছে তৃপ্তির দৃপ্তি। উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা উজ্জ্বল হোসেন জানান, চলতি অর্থ বছরে কালিহাতীতে বোরো ধানের আবাদ লক্ষ্যমাত্রা ছিল ১৮.৬৩০ হেক্টর, আর অর্জিত হয়েছে ১৮.২৯৫ হেক্টর জমিতে। কৃষকদের অক্লান্ত পরিশ্রম, আধুনিক প্রযুক্তির সুচারু প্রয়োগ এবং কৃষি বিভাগের নিবিড় তদারকি ও সাফল্যের মূল চাবিকাঠি। আবহাওয়া সহায়তাও ছিল গুরুত্বপূর্ণ। তিনি বলেন, আমরা কৃষকের পাশেই ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। বাম্পার ফলনে কৃষকদের মতো আমরাও আনন্দিত। নিয়মিত প্রশিক্ষণ, পরামর্শ এবং মাঠ পর্যায়ে সহায়তা দিয়ে গেছি।
কালিহাতী উপজেলায় কৃষকদেরকে আমরা রবি সিজনে বিনা মূল্যে রাসায়নিক সার ও বীজ দিয়েছি। বিভিন্ন ধরনের ধান, গম, ভুট্টা, সরিষা, খেসারি, মাসকালাই এবং কিছুদিন আগেও আমরা তিল বীজ, আউশ ধানের বীজ এবং পাট বীজ ও সার বিনামূল্যে কৃষকদেরকে সরবরাহ করেছি। ধানের ফলন বাম্পার হওয়ার কারণে কৃষকরা ন্যায্য মূল্যে ধান বিক্রি করতে পারছে এবং এ নিয়ে কখনো কোনো কৃষকের মুখে হতাশার কোনো বাণী শোনা যায়নি। কৃষকের ন্যায্য মূল্য নিশ্চিত করার জন্য উপজেলা কৃষি অফিস কালিহাতী সদা তৎপর। এক্ষেত্রে আমরা কখনো কোনো মধ্যস্বত্বভোগীদের লাভবান হতে দিব না। কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করার কথা বলা হয়েছে। যে সমস্ত কৃষক আগ্রহী সেখানে তাদের নির্ধারিত মূল্যে ধান বিক্রি করতে পারবে। আবহাওয়া অনুকূলে ছিল, সে কারণে রোগবালাই এর প্রাদুর্ভাব খুবই কম ছিল। তবে কিছু কিছু জমিতে খুবই অল্প পরিমাণে ব্লাস্ট রোগের লক্ষণ দেখা গিয়েছিল, তাছাড়া তেমন কোনো সমস্যা হয়নি।
ঘনি এলাকার কৃষক শওকত হোসেন জানান, এবার ফলন অনেক ভালো হয়েছে। আমি ২৪% জমিতে ধান করেছি। আগে যেখানে ৫ হতে ৬ মণ পেতাম, এবার আল্লাহর রহমতে ৮ হতে ৯ মণ ধান পেয়েছি। তবে ধান কাটার শ্রমিকের দাম ৯০০ টাকা করে হলেও তিনবেলা খাবার সহ ১১০০ থেকে ১২০০ টাকা লাগছে। সবকিছুর দাম বাড়ায় একটু বিপাকে পড়তে হচ্ছে। আরেক কৃষক খলিলুর রহমান খলিল জানান, আবাদ খুব ভালো হলেও অন্যান্য খরচ বেশি হওয়ায় সমস্যায় পড়ছে। উপজেলার বিভিন্ন মাঠে এখন উৎসবমুখর পরিবেশ। কোথাও চলছে ধান কাটা, কোথাও মাড়াইয়ের দৃশ্য। খুশির হাসি নিয়ে কৃষকেরা ধান গড়ে তুলছেন। সংশ্লিষ্টদের মতে, এই বাম্পার ফলন শুধু কৃষকের মুখের হাসিই নয়, বরং কালিহাতী উপজেলার খাদ্য নিরাপত্তা ও অর্থনৈতিক সচ্ছলতার নতুন দ্বার উন্মোচন করবে।
ই করি কামলা নই 800, তারপরে কয় 800 দেব না 1000, তারপরে আবার এক সপ্তাহ পরে 1200 1500 কমে দেব না।
24% 11 মনের মতো ধান হয়েছে, কিন্তু কামলার খরচ অনেক বেশি। খাবার টাবার দিয়ে 1500 টাকা উঠে জায়গা পরেই, ঠিক আছে। হালের দাম হলো 50 টাকা, তিন চাষে নেয় হলো 50 টাকা। তারপরে হলো কীটনাশক না দিলে পরে ধানই হয় না, চিটো হয়ে যায় ধান।
আমি 24 ডিসিম জায়গাতে ধান লাগাইছিলাম। তো এখানে গতবার আমার 5 থেকে 6 মণ ধান পাইছি আমি এই জায়গা থেকে। এবার আল্লাহর রহমতে 8 থেকে 9 মণ ধান পাইছি। তবে এই ধান পাই আর কি কৃষকের কোনো মানে সফলতা বা উন্নতি দেখতেছি না এই ধানে। কারণ একটা কামলার দামে আপনার 1000 থেকে 1200 টাকা, তিনবার খাবার দিতে হয়। কৃষকের মনে করেন যে কোনো কিছুই থাকে না। এই সারের দাম, তারপরে আপনার এই ট্রাক্টরের হাল চাষ, কামলার খরচ।